এখন আর বক্তব্য না বাড়িয়ে ইতিমধ্যে ডাকসু নির্বাচনে ভোট ডাকাতি হয়েছে। 30 তারিখে জাতীয় নির্বাচনের পরে উপরের নির্বাচনে ভোট ডাকাতি হয়েছে। বিনা নির্বাচনে অনেকে নির্বাচিত হয়েছে। চট্টগ্রামের হিলট্রাক্ট সহ বিভিন্ন এলাকায় অনেক প্রাণহানি ঘটেছে। বিনিময়ে সমস্ত টাকা মওকুফ করে দেওয়া, এটাকে প্রত্যাখ্যান করছে। অপহরণ মাসের পর পার, বছরের পর বছর নাগরিকরা অপহরণ হয়ে যাচ্ছে। আমাদের গোয়েন্দা বাহিনী এবং আইনশৃঙ্খলা রক্ষা করা বাহিনী কি কারণে এটা উদ্ধার করতে পারছে না, আমরা ভাবতে পারছি না। এটা জনগণের মধ্যে বিরাট উৎকণ্ঠা সৃষ্টি করে। থেকে বলা হচ্ছে 7ই মার্চে বঙ্গবন্ধুকে দিয়ে একটা ষড়যন্ত্রকারী বাহিনীরা স্বাধীনতা ঘোষণা করতে চেয়েছিল। তাহলে কি আমরা ধরে নেব বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করতে চান নাই? এটা করে কি বঙ্গবন্ধুকে খাটো করা হচ্ছে, হেয় করা হচ্ছে, না বড় করা হচ্ছে, না ছোট করা হচ্ছে? খণ্ডিত ইতিহাস। 2রা মার্চে পতাকা উত্তোলন আর বাকি সবকিছুই ঘোষণা এবং অবৈধ নির্ধারিত হয়ে গিয়েছিল। যাই হোক, আজকে যুব সমাজ, ছাত্র সমাজ, সারা জাতি হতবাক। 29-30শে ডিসেম্বরের পরে দেশে জনগণ হতবাক হয়ে তাকিয়ে আছে কি চলছে। এক দলীয় শাসন নয়, এক ব্যক্তির ফ্যাসিবাদ, স্বৈরাচারী ডিক্টেটারি ফ্যাসিবাদী শাসনকে পরাজিত করেছে। এর বিরুদ্ধে জাতি আজকে চাচ্ছে ঐক্যফ্রন্ট ভূমিকা রাখুক। আমরা আগামী 26শে মার্চ থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত ধারাবাহিকভাবে আমাদের বিভিন্ন কর্মসূচি সিদ্ধান্ত নিয়েছি। এখন আমাদের ঐক্যফ্রন্টের নেতা মাহমুদুর রহমান মান্না আপনাদের কাছে সেই কর্মসূচিগুলো তুলে ধরবেন। ধন্যবাদ।
গভীর শ্রদ্ধা জানাচ্ছি। আমরা সভা করেছি কোন প্রেক্ষিতে, এগুলো কথা আজকে সভার যিনি সভাপতিত্ব করেছেন জনাব আসম আব্দুর রব বলেছেন। আমরা এটা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি, আমরা যেটা বলেছিলাম তার চাইতে পরিস্থিতি বেশি খারাপ হচ্ছে। 30 তারিখের ভোট 29 তারিখে ডাকাতি করে নিয়ে যাওয়ার পরে মানুষ ভোটের প্রতি শ্রদ্ধা হারিয়ে ফেলেছে। সিটি কর্পোরেশন নির্বাচনে মানুষ ভোটের দিকে যায়নি, উপজেলা নির্বাচনে মানুষ ভোট দিতে যায়নি। পুরা দেশের মধ্যে এই কথা এখন ছড়িয়ে আছে। ইলেকশন কমিশন নিজে স্বীকার করছে। ইলেকশন কমিশনের পাশাপাশি যারা বর্তমান সরকারের সঙ্গে আছে, যুক্তফ্রন্টের নেতা একজন প্রাক্তন রাষ্ট্রপতি বলেছেন পুরা গণতান্ত্রিক ব্যবস্থাটা ভেঙে পড়ছে, দেশের অস্তিত্বের সংকট। এর মধ্যে আরও অন্যান্য সংকটের কথা আজকে সবার সভাপতি আপনাদের কাছে বলেছেন। এই প্রেক্ষিতে প্রথম আজকের সভায় ঐক্যফ্রন্ট যেটা সিদ্ধান্ত নিয়েছে তা হচ্ছে, আমরা যে দাবি করেছিলাম এই নির্বাচন বাতিল করতে হবে, নতুন নির্বাচন দিতে হবে, এই দাবিতে আমরা অটল আছি এবং সেই দাবির ভিত্তিতে আমরা লড়াই গড়ে তুলব।
যেহেতু স্বাধীনতার মাস, আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে কর্মসূচি নিয়েছি এই ঐক্যবদ্ধভাবে। সকাল 9টায় সাভার জাতীয় স্মৃতিসৌধে ঐক্যফ্রন্টের পক্ষ থেকে পুষ্পমাল্য অর্পণ করা হবে। এছাড়া গ্যাসের মূল্য বৃদ্ধি, নিরাপদ সড়ক, উপজেলা নির্বাচনের অব্যবস্থা, ডাকসু নির্বাচনের অব্যবস্থা তথা ছিনতাইয়ের মতো সামগ্রিকভাবে নির্বাচন প্রক্রিয়াকে ছিনতাই করা, দেশে সীমাহীন অর্থনৈতিক বৈষম্য বাড়া, একটু আগে যেটা রব ভাই বলেছেন 1% বড় লোকদের সমস্ত বড় বড় ঋণ মাফ করে দেওয়া হচ্ছে, অথচ কৃষকদের কৃষি ঋণ মাফ করা হচ্ছে না, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। সরকারটা যে নির্বিচার একটা লুটপাটের রাজত্ব কায়েম করছে, যারা লুটপাট করছে তাদের পক্ষে আছে, এই সমস্ত ব্যবস্থার প্রতিবাদে 30 তারিখ সকাল 11টায় আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করব। 31 তারিখ বিকেল 3টায় আমরা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভা করব। ইনস্টিটিউটের জন্য আমরা ইতিমধ্যে দরখাস্ত করেছি, আমাদেরকে যেরকম বলা হয়েছে তাতে আমরা আশাবাদী আছি আমরা এটা পাচ্ছি এবং সেই জন্যই আমরা 31 তারিখেই আমাদের এই আলোচনা রাখার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিগত দিনগুলোতে আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন আমাদেরকে। আমরা আবার আপনাদের কাছে অনুরোধ করব এই সহযোগিতা অব্যাহত রাখেন, কারণ আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখব এবং বিজয় অর্জিত হওয়া পর্যন্ত
এপ্রিল মাসে বিভিন্ন বিভাগীয় শহরে ঐক্যফ্রন্ট কর্মসূচি থাকবে।
এবং বিজয় অর্জন পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। এপ্রিল মাসে বিভাগীয় শহরগুলোতে আমরা কর্মী সমাবেশ, সমাবেশ অথবা গণশুনানি যে কোনোভাবে কর্মসূচি গ্রহণ করব, এটা আলোচনা হয়েছে। এরপরে আমরা জেলাতে যাব। এর পূর্বে যেরকম বলেছিলাম, সারা দেশে এই আন্দোলন ছড়িয়ে দেওয়ার জন্য কেন্দ্রীয়ভাবে আমাদের এই কর্মসূচি থাকবে।
11।
মানববন্ধন সকাল 11টায় 30 তারিখে, আর 31 তারিখের কর্মসূচি বললাম। আপনাদের সবাইকে ধন্যবাদ।
মান্না ভাই, বর্তমান সরকারের যে অবস্থা, যে অবস্থায় আছে এবং আপনারা যে
কোনো সরকারের পক্ষে, কোনো দলের পক্ষে এই ধরনের অনৈতিক, অনাকাঙ্ক্ষিত, অনভিমিত, জঘন্যতম ডাকাতি করতে পারে, বেহায়া, নির্লজ্জ, বেশরম, এর বিরুদ্ধে আমাদের কিছু বলা এক করবে কি আপনারা? এটার জন্য জনগণ অপেক্ষা করে নাই। অতএব জনগণের বিজয় অর্জন করার জন্য জনগণ আন্দোলন করবে, ঐক্যফ্রন্ট তার সাথে একাত্মতা ঘোষণা করবে, এটা মনে রাখেন। এই অফিসটা এর আমরা রাখার জন্য চেষ্টা করছি। এখানে প্রতিদিন সাংবাদিক, মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যোগাযোগ করলে আমাদের ঐক্যফ্রন্টের সকল দলের প্রতিনিধিরা এখানে থাকবেন। আমরা চেষ্টা করছি এই অফিসটা রাখার জন্য। আর আমাদের গণশুনানি যে রিপোর্ট, আমরা চেষ্টা করছি আগামী এক সপ্তাহের মধ্যে এটা বই আকারে প্রকাশ করে জাতির কাছে আন্তর্জাতিকভাবে ইংরেজিতে প্রিন্ট করে এটা প্রকাশ করার জন্য, এবং এই গণশুনানির প্রক্রিয়াও অব্যাহত থাকবে। আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।
গণশুনানি রিপোর্ট কি শুধু ইংরেজি?
আগামী এক সপ্তাহের মধ্যে বাংলা ইংরেজিতে এটাকে প্রিন্টেড করে জাতীয় আন্তর্জাতিকভাবে বিভিন্ন নাগরিক জনগণের কাছে, মিডিয়ার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ। আনুষ্ঠানিকভাবে এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।